বাবুর আজকেরও পরীক্ষা ছিল, স্কুল থেকে এসে সাড়ে দশ কটা পৌনে এগারোটায় বাড়ি ঢুকে গেছে। ভাত সকালে করা ছিল, এসে ঝটপট করে গাঁদাল পাতার তরকারি করেছি, আর টক দই কিনে এনেছি আসার সময়, আজকে এনেছি, কালো হবে কিছুটা রেখে দিয়েছি। টক দই স্যালাড বানিয়েছি, এর মধ্যে চিয়া সিড দিয়েছি, শসা, সামনে পুজো ডায়েট হচ্ছে, আর এর মধ্যে ধনে পাতা, টক দই, চিয়া সিড আর শসা আর আর বাবু এটা শুধু টক দই খাবে, তার সঙ্গে আবার বটফল।
ও বাবা, টক দই।
টক দই কিনলে ওর জন্য এটা কিনতেই হবে প্রত্যেক দিন, ভাজা মিষ্টি খেতে নেই বাবু দই।
আর যদি মিষ্টি খেলে তা মিষ্টি কিনলে তাহলে টক দই কিনতে হবে।
আর এটা হচ্ছে তেতো ডাল, এটা কালকে রাত্রে করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, তোর বাবা খাবে বলে আজকে সকালে খেয়ে অফিসে গেছে। এটা হচ্ছে উচ্ছে দিয়ে করলা দিয়ে ডাল, করলা তেতো ডাল হচ্ছে খাবার। আমার বন্ধুরা শুধু দেখতে পায় চিকেন চাপ খাই, দেখ কি খাচ্ছি, দেখ গাঁদাল পাতার তরকারি, গাঁদাল পাতার ঝোল। এই একটু করলা ডাল খাবি, খেয়ে দেখ আজকে। সঙ্গে একটু গাজর দিলে ভালো হতো, গাজরটা নেই, কেনা হচ্ছে না গাজর।